ওম নমঃ শিবায়, জয় বজরংবলীর জয়। নমস্কার প্রিয় দর্শক বন্ধু, আমরা আজকের দিনে আলোচনা করতে চলেছি মীন রাশি, অত্যন্ত গুরুত্বপূর্ণ পাইসেস সাইন। মীন রাশি জাতকদের জন্য আগামী এই জুন মাসের শেষ সপ্তাহ পর্যন্ত বিশেষ কিছু ঘটনা ঘটতে চলেছে গ্রহগোচরের বিশেষ পরিবর্তনে। অর্থাৎ এরই মধ্যে অলরেডি মঙ্গল রাশি পরিবর্তন করে যাবে, নিচ অবস্থা থেকে পজিটিভ জায়গায় আসবে। বুধ এবং শুক্রেরও বিশেষ গোচর পরিবর্তন তো রয়েইছেই। শুক্রদেব অলরেডি রাশি পরিবর্তন করে নিয়েছে, সূর্যদেব পরিবর্তন করবে, বুধেরও পরিবর্তন রয়েছে, শনিদেবেরও বক্রী প্রভাব শুরু হয়ে যাবে, বৃহস্পতির নক্ষত্রে কিছু পরিবর্তন রয়েছে, যা কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণভাবে আপনাদের জন্য সময়কাল নিয়ে আসতে চলেছে। এতদিন ধরে যে চলে আসা সমস্যা, অর্থাৎ আপনার কাজের জায়গায় সমস্যা, কাজের সুযোগ এসে হাতছাড়া হওয়া, বা আপনার পারিবারিক সমস্যা, পারিবারিক ক্ষেত্রে মেলবন্ধনের অভাব, নিজেদের মধ্যে ভুল বোঝাবুঝি এবং দাম্পত্য জীবনে সমস্যা, সন্দেহ, একাধিক রকমের পরিস্থিতি তৈরি হয়েছে এবং কোনো কোনো ক্ষেত্রে আপনাকে মান সম্মান খইয়ে আপনাকে অপমান সহ্য করতে হয়েছে। কোনো কোনো ক্ষেত্রে আপনার কাজের সম্মানটুকু আপনি পাননি, আপনার কাজের ক্রেডিট অন্য কেউ নিয়ে গেছে, এরকমও পরিস্থিতির মুখোমুখি হয়েছেন। এবারে সেই জায়গা থেকে ঘুরে দাঁড়ানোর বিশেষ সময় তৈরি করতে চলেছে এই গ্রহগোচরের বিশেষ প্রভাব আপনার জীবনে গুরুত্বপূর্ণভাবে কিছু পরিবর্তন দিতে চলেছে। আপনার আত্মীয় স্বজনের সঙ্গে যে সম্পর্ক খারাপ ছিল, শ্বশুরবাড়ির সাথে সম্পর্ক খারাপ, বন্ধুবান্ধবের মধ্যে ঝামেলা, এই সমস্ত জায়গাগুলোতে বিশেষ ইমপ্রুভমেন্ট লক্ষ্য করা যাবে। তো কোন কোন জায়গায় কী কীভাবে পরিবর্তন নিয়ে আসতে চলেছে, কোন কোন গ্রহের প্রভাবে কি পরিবর্তন হবে, সেটা নিয়ে আজকের এই আলোচনা। তাই ভিডিও অত্যন্ত গুরুত্বপূর্ণ, তাই না কেটে না স্কিপ করে সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন, তাহলেই কিন্তু ভালো করে বুঝতে পারবেন ঠিক কোন জায়গায় কী কীভাবে পরিবর্তন হতে চলেছে। সবার প্রথম যে পরিবর্তন আপনি লক্ষ্য করবেন সেটা হচ্ছে আপনার আর্থিক ক্ষেত্রে অত্যন্ত গুরুত্বপূর্ণভাবে সেখানে পরিবর্তন থাকতে চলেছে, কারণ সেখানে ধনরাজ কুবের অর্থাৎ শুক্রদেবের উপস্থিতি আপনার অর্থের ঘরে, যা কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ রেজাল্ট আপনাকে প্রাপ্তি করাবে। অর্থাৎ কোনো আটকে থাকা টাকা পয়সা আপনি কিন্তু প্রাপ্তি করতে পারবেন। পুরনো কোনো ইনভেস্টমেন্ট যেটা আপনি অনেক দিন ধরে করছেন সেই রকম জায়গা থেকে অর্থ আসতে পারে, বা আপনার পূর্বের আগের কখনো ইনভেস্টমেন্ট আজকের দিনে দাঁড়িয়ে আপনাকে সেটা বড় রিটার্ন দিতে চলেছে। এটার একটা প্রবল যোগ সম্ভাবনা থাকবে, অর্থাৎ আর্থিক লাভের যোগ সম্ভাবনা খুবই ভালো। একে তো শনিদেবের সাড়ে সাতি যদিও বা চলছে, যদি আপনার জন্মছকে শনি পজিটিভ রয়েছে তাহলে এই পরিবর্তন আপনার জীবনকে খুবই লাভবান করতে চলেছে। তবে হ্যাঁ, বেশ কিছু জায়গায় খরচেরও সম্ভাবনা থাকবে, কারণ শনির বক্রী অবস্থায় আসবে, তারপরে রাহু আপনার দ্বাদশ ঘরে রয়েছে, তো এই সমস্ত ক্ষেত্রের কারণে কিছু খরচপাতিও থাকবে। তবে শুক্রের যা কাজ সেটা কিন্তু করবে, অর্থাৎ আপনাকে বড় কিছু অর্থপ্রাপ্তি করিয়ে দেবে। আটকে থাকা ধনপ্রাপ্তি আপনার কিছু হওয়ার সম্ভাবনা লক্ষ্য করা যাবে।
আর যেটা হচ্ছে কি, আপনাদের পারিবারিক ক্ষেত্রে যে সমস্যাটা ছিল সেই জায়গায় কিন্তু ইমপ্রুভমেন্ট থাকবে, অর্থাৎ আত্মীয় স্বজনের সঙ্গে যে আপনার সম্পর্ক জায়গায় মতভেদ বা সম্পর্ক খারাপের পরিস্থিতি ছিল সেই জায়গায় কিন্তু একটা ইমপ্রুভমেন্ট লক্ষ্য করা যাচ্ছে। যেনারা হয়তো অনেক দিন ধরে কোনো স্বাস্থ্যের সমস্যা ভুগছিলেন, গলা রিলেটেড সমস্যা, মুখ রিলেটেড সমস্যা, দাঁতের সমস্যা, এই ধরনের জায়গায় কিন্তু একটা ইমপ্রুভমেন্ট থাকতে পারে যদি আপনার জন্মছকে শুক্র একটুখানি পজিটিভ থাকে, শনি পজিটিভ থাকে। এটা যেটা অত্যন্ত পরিবর্তন আপনার জীবনকে দিতে চলেছে। আর্থিক ক্ষেত্রে আপনি কিন্তু সচ্ছলতা ভাব লক্ষ্য করলেও করতে পারেন, তবে আপনি যদি আপনার বাজেটকে নিয়ন্ত্রণ রাখতে পারেন তাহলেই কিন্তু এটা অত্যন্ত কার্যকারিতা দেখাবে। এর পরবর্তী যে পরিবর্তন আপনি লক্ষ্য করতে চলেছেন সেটা হচ্ছে আপনার জন্য আপনার মেন্টালি সাপোর্ট বাড়তে চলেছে। তবে শনি মাঝে মধ্যে আপনার মাইন্ড সুইং করাবে, বিষণ্ণতা নিয়ে আসবে, মানে অস্থিরতা ভাব আপনাকে দিতে পারে, তবে সেগুলোকে আপনারা যদি ম্যানেজ করে নিতে পারেন তো খুবই ভালো হয়। রাহু আপনাকে বিদেশ যাত্রা করাতে চলেছে, অর্থাৎ যারা হয়তো বাইরে যেতে চাইছিলেন, সেটা বাড়ির থেকে দূরে কোনো জায়গায় কাজের জন্য হয়তো যাওয়ার চেষ্টা করছিলেন, কেউ বিদেশে যাবেন প্ল্যান করছিলেন, কিন্তু কোনোভাবে টিকিট ক্যান্সেল হওয়া বা কোনোভাবে কোনো কিছু মিস হয়ে যাওয়া, কোনো ডকুমেন্টস মিসিং হওয়া বা কোনো কারণে আপনারা যেতে পারছিলেন না, এবারে সেই জায়গাটা কিন্তু ক্লিয়ার। অর্থাৎ আপনারা এবারে সেই যাত্রা সফলভাবে করতে চলেছেন এবং সেটা খুব ভালোভাবে হয়ে যাওয়ারও সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে। এর পরবর্তী যেটা গুরুত্বপূর্ণ হতে চলেছে, যারা অনেক দিন ধরে শত্রুর ঝামেলায় ভুগছিলেন, শত্রুরা যেন আপনাকে নাজেহাল অবস্থা করে রেখেছে, কোনো ক্ষেত্রে আপনাকে এগোতে দিচ্ছে না, সমস্ত কাজে বাধা সৃষ্টি করছে, একাধিকভাবে রাজনীতি করছে, একে তাকে দিয়ে রাজনীতি করাচ্ছে, তো সেই জায়গায় থেকে আপনার কিন্তু এবারে মুক্তি হবেই হবে, এটার একটা প্রবল সম্ভাবনা লক্ষ্য করা যাবে। আর যারা ঋণে জর্জরিত, একাধিক ঋণ নিয়ে একবারে অবস্থা খারাপ, আর্থিক ক্ষেত্রে কোনোভাবে ইমপ্রুভমেন্ট করতে পারছিলেন না, এবারে সেই ঘুরে দাঁড়ানোর সময়টা কিন্তু আপনাদের এসে গেছে। অর্থাৎ আপনার ঋণ পরিশোধের সম্ভাবনা অত্যন্ত প্রবলভাবে থাকবে। তবে আপনাদেরকে বলবো হেলথ ইস্যু সামান্য পরিমাণ লেগে থাকতে পারে, কারণ মঙ্গলের উপস্থিতি এইখানে হবে, অর্থাৎ আপনার রাশি থেকে ঠিক ষষ্ঠ ঘরে কেতুর সঙ্গে হতে চলেছে, যা একটু আপনাকে হেলথ ইস্যু দিতে পারে। কোমর, হাঁটুতে বা মাথা যন্ত্রণা, চোখের সমস্যা, এগুলো আপনাকে একটু বিশেষভাবে ধ্যান রাখতে হবে। আর তর্কের জায়গায় এড়িয়ে চলবেন, কোর্ট কাছারি মামলা মোকদ্দমা জায়গা থেকে নিজেকে যতটা সম্ভব হয় দূরে রাখবেন। যদি অলরেডি ছিল সেগুলোর মীমাংসাও হতে পারে, তবে সেখানে আপনাকে খুবই সতর্কতা এবং সংযত হয়ে চলতে হবে, এটা কিন্তু বিশেষ আপনাকে ধ্যান রাখা প্রয়োজন রয়েছে। বৃহস্পতি আপনার রাশি থেকে ঠিক চতুর্থ ঘরে রয়েছে, তার কারণে আপনার পারিবারিক পরিবেশ অনেকটা শান্তপূর্ণ ভাব বজায় থাকবে। আর আপনারা যারা অনেক দিন ধরে কোনো প্রপার্টি রিলেটেড কোনো কাজ করতে চাইছেন সেটা কিন্তু এবারে হবে।
বা যেনারা হয়তো কোনো গাড়ি বাড়ি কেনা বেচার জন্য চেষ্টা করছিলেন, সেই জায়গাটায় কিন্তু আপনারা বেশ ভালো সুযোগ পাবেন। যারা বিক্রি করতে চাইছিলেন বিক্রির ভালো ক্লায়েন্ট পেতে পারেন, যারা কিনতে চাইছিলেন ভালো কোনো গাড়ির খোঁজ খবর বা কিছু পেতে পারেন। সেটা গাড়ি হতে পারে, ফ্ল্যাট হতে পারে, জমি জায়গা হতে পারে, যা কিছু। এই ধরনের ক্ষেত্রে কিন্তু সময়কাল নিশ্চিতরূপে ভালো যাচ্ছে। যারা কর্মক্ষেত্রে রয়েছেন, কর্মে নতুন চেষ্টা করছেন, নতুন সুযোগ খুঁজছেন কিন্তু কোনোভাবে পাচ্ছেন না, ওই জায়গায় কিন্তু আপনাদের জন্য সময়কাল খুব ভালো থাকবে। আপনারা কর্মক্ষেত্রে নতুন সুযোগ পেতে চলেছেন, কর্মের জায়গায় নতুন কিছু জানতে পারবেন, নতুন কিছু প্রাপ্তি ঘটার সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে। এর পরবর্তী যে পরিবর্তনটা আপনি লক্ষ্য করতে চলেছেন, যেটা কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ, আপনারা যারা অনলাইন রিলেটেড কোনো কাজ করছেন বা কোনো স্পোর্টসের সঙ্গে যুক্ত রয়েছেন, কোনো কম্পিটিশান অংশগ্রহণ করেছেন, সেই জায়গায় কিন্তু আপনার সফলতা কেউ আটকাতে পারবে না। অর্থাৎ সেই জায়গায় আপনার সফল হওয়ার সম্ভাবনা বেশি থাকবে। আপনারা যদি ইতিমধ্যে কোনো রকম কোনো কম্পিটিশানে অংশগ্রহণ করেছেন, অনলাইন কোনো কাজ, অনলাইন কোনো ব্যবসা শুরু করেছেন, সেই জায়গায় আপনার সফলতা নিশ্চিত। তাই আপনি সেখানে এগিয়ে যেতে পারেন, আপনারা যে কোনো ধরনের কম্পিটিশানে এগোতে পারেন। তবে কনফিডেন্স ভালো, ওভার কনফিডেন্স কিন্তু ভালো নয়, সেটা একটু দেখে নেবেন। ওভারঅল গ্রহ গোচর কিন্তু খুবই ভালো সাপোর্টিভে রয়েছে, আপনারা আপনাদের মতো কাজ করে এগিয়ে যেতে পারেন। সময়কাল নিশ্চিতরূপে ভালো যাচ্ছে। আর আপনারা যারা কোনো ব্যবসায়িক কোনো ডিল করতে চাইছিলেন, আপনাদের ওটা কিন্তু হতে পারে, কারণ এইখানে সূর্যের সঙ্গে বুধ রয়েছে, বুধাদিত্য রাজযোগ তৈরি হচ্ছে ত্রিকোণে, যার কারণে ফলটা কিন্তু অত্যন্ত পজিটিভ। ছোট ভাই বোনদের সাথে সম্পর্ক ঠিক হয়ে যাওয়া, কিছু শর্ট ট্রাভেল হওয়ার সম্ভাবনাও তৈরি করবে, অর্থাৎ কিছু যাত্রা হতে পারে। আগামী এই জুন মাসের লাস্ট সপ্তাহের মধ্যে আপনার কিছু ছোট যাত্রা হতে পারে, সেটা ডাক্তারির জন্য হতে পারে, কোনো ঘুরতে যাওয়ার সুযোগ হতে পারে, কোনো কাজের সুবাদে হতে পারে, কিন্তু যাত্রা হবে। আর ভাগ্য আপনাদের খুবই ভালো রয়েছে, ভাগ্য রিলেটেড যে কোনো কাজে এগোতে পারে, অর্থাৎ কোনো ইনভেস্টমেন্ট করবেন, শেয়ার মার্কেটে যাবেন, ট্রেডিং করবেন, মিউচুয়াল ফান্ড করবেন, অবশ্যই করতে পারেন। সেই সুযোগটা আপনাদের জন্য বেশ ভালো থাকবে। তবে হ্যাঁ, রাহু রয়েছে, কোনো কিছু অতিরিক্ত ব্যাপারটা কিন্তু ভালো নয়, অর্থাৎ রাহু কিন্তু সেই পরিস্থিতি আপনাকে দেবে, হয়তো লাভ হয়ে যাবে, তারপরে আবারও করবেন, আবারও করবেন, এরকম করতে গিয়ে কিছু লোভনীয় সিদ্ধান্ত নিতে গিয়ে আপনার কিন্তু ক্ষতিও করে দিতে পারে, তাই এটাও কিন্তু ধ্যান রাখতে হবে। তো রাহু রয়েছে আপনার দ্বাদশ ঘরে, এটা মাথায় রাখবেন। তাই অর্থপ্রাপ্তি অবশ্যই হবে, ইনকাম অবশ্যই হবে, তবে সেটা আপনি আপনার লিমিটে রাখার চেষ্টা করবেন, অর্থাৎ সেটা যাতে বেশি লোভনীয় সিদ্ধান্তের জায়গায় না পৌঁছায় সেটাকে খেয়াল রাখতে হবে। আচমকা অর্থ আসতে পারে, পুরনো কোনো টাকা পয়সা, পুরনো প্রপার্টি, অনেক রকমের জায়গা থেকে অর্থ চলে আসতে পারে, সম্ভাবনা কিন্তু বেশ ভালোই লক্ষ্য করছে। তবে কিছু খরচপাতিও রয়েছে, তো অবশ্যই ধ্যান রাখবেন। মেডিকেল সেক্টরগুলো ধ্যান রাখবেন, প্রত্যেকের স্বাস্থ্যের ব্যাপারে ধ্যান রাখুন, পরিবারে তাদের নিয়ে সামান্য পরিমাণ চিন্তা বাড়তে পারে। আপনার স্বামী স্ত্রীর সম্পর্ক অর্থাৎ বিবাহিত সম্পর্কের জায়গায় কিছুটা পরিবর্তনের সম্ভাবনা থাকবে, নিশ্চিতভাবে ভালো দিকেই যাবে। যদি বিবাহিত ক্ষেত্রে কোনো রকম সমস্যা ছিল সেটা অনেকখানি পরিবর্তন আসবে।
ওভারঅল আপনাদের দিনকাল বেশ ভালো যাচ্ছে, আপনি ভালোই থাকবেন। আর কিছু উপাচার অবশ্যই ফলো করবেন, যেটা হচ্ছে পশু পাখিদের অবশ্যই খাবার খাওয়াবেন, রাস্তার কুকুরকে খাবার খাওয়াবেন, গরিব এবং দুরস্থ লোকেদের আর্থিক দান করুন, অন্ন দিয়ে দান করুন, বস্ত্র দিয়ে দান করুন, যেটা আপনাদের সম্ভব। একজনকে পারবেন একজনকে, দশজনকে পারবেন দশজনকে, যত টাকা পারেন যতজনকে পারেন অবশ্যই হেল্প করবেন। সপ্তাহে অন্তত একবার এই দান ধ্যানে মনোযোগ রাখবেন। ধার্মিক যাত্রা করুন, ধার্মিক জায়গায় সময় কাটান, পূজা অর্চনায় মনোযোগ রাখুন, আপনাদের জন্য বেশ বেশ ভালো সময় থাকবে। আর অবশ্যই হনুমান চল্লিশা পাঠ করবেন আর হনুমানজির পুজো করবেন, শনিদেবের বীজ মন্ত্র পাঠ করবেন, অবশ্যই ভালো ফল পেয়ে যাবেন। কমেন্ট করবেন অবশ্যই ওম নমঃ শিবায় অথবা জয় শনিদেবের জয়, অবশ্যই লিখে কমেন্ট করে জানাবেন। আপনাদের অসংখ্য ধন্যবাদ। আপনি ভালো থাকবেন, সুস্থ থাকবেন।